এটা আনাবিয়া পাখি, আনাবিয়াদের বাড়িতে চলে আসছি আমরা। খালামণিকে দেখে অবাক হয়ে গেছে আনাবিয়া। উলি, খালামণিকে দেখে তুমি অবাক হয়ে গেছো। ভাইয়া কোথায়? ভাইয়া স্কুল থেকে আসছে, এতক্ষণ গাড়ির মধ্যে দুই ঘন্টা।
কোচিং কোচিং এর করতে পারি হাফও না, কোচিং শুরু হয় নাই সাইমার বার্থডে করার পর।
না, কোচিং হাফ করে নিয়ে আসছি। আমরা ব্যাংকে ছিলাম যে, হাফও না, ব্যাংকে কাজ ছিল, পরে ভাইয়ার গাড়ির মধ্যে রেখে আমরা।
ক্লাস
আনাবিয়া এটা কোথায় বসে দুল খাচ্ছে আনাবিয়া? তা পাখি আনাবিয়া ঘুমু দিছিলা? ভাইয়ার মতন একটা গেঞ্জি নিয়ে আসছি তোমার জন্য, পরো।
গাড়িতে রয়ে গেছে নাকি?
না, আমার হাতে, গাড়িতে কেন রয়ে যাবে? আসো খালামণি কাছে একটু আসো তো বেবিতা। বলি বাবালে, খালামণিকে তুমি চিনো না, খালি বারে বারে ভুলে যাও।
খালামুনি, এটা খালামুনি, খালামুনি।
আসো আসো।
যাও যাও
আপি কোথায়? আপি কোথায়?
যাও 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 যাও।
এই যে আমরা এখন দোলনায় দুলছি।
হুম, কন্যা ধরো, কন্যা ধরো।
তোমার কন্যা ধরো।
Oh my God, gravity.
এই যে আনাবিয়া,
Gravity comes to my hand.
Anabia কি খাও তোমরা? এই দেখো আনাবিয়া কি খায়
শীতের মধ্যে আমরা
Zero zero zero.
Ice cream নিয়ে কি আর করছি।
আমি তোমাদের এদিকে রাত্রেবেলা শীত লাগে না?
শীতের মধ্যে। চিয়ার্স করো, এই চিয়ার্স করো, চিয়ার্স করো। আরিয়ানা দেখা তো একদম ফুলবে, খালি ফুলবে।
রাত্রেবেলা শীত লাগে না?
নাও,
এ ও চিয়ার্স করার আগে খাই হলো।
আমারটা খোলে খুলে নাও, পরে করো।
আইসক্রিম দেখে কি আর লোভ সামলানো যায়?
আচ্ছা, তুমি এক ধাপ আগে থাকো না।
আহারে দাদা,
আই মানে স্কুল থেকে আসছে,
পুরো পারফেক্ট।
এই জন্য তো এই অবস্থা দেখতে।
স্কুল ড্রেস খুলছে।
এটা কার গেঞ্জি রে বাবা?
এটা তারটাই আজমাইন, এটা ব্যাগে
এত বড় বটে, এত বড় আরো বেশি জিনিস খুলতে লাগতেছে।
বড়ই আনছে, বড়ই আনছে আজমাইন এটা ব্যাগের মধ্যে। আমি এটা নিয়ে আসছি, স্কুল ড্রেস খুললা গায়ে দিতে পারবো।
হুম,
আনাবিয়া কি খায় রে?
আমার বিয়ে চিপসের প্যাকেট নিয়ে সান্ত্বনা নিচ্ছে।
চেয়ার স্টার করলি না তোরা?
আরে
নাও চেয়ার্স করো।
খাওয়ার আছে তো।
হুম, এই যে আনাবিয়ার সোয়েটারটা, সোয়েটারটা বের কর, তোর ভাইয়া আনছে।
ওই দেখো আমাদের হাসে কট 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 কট।
এই যে বোনের জন্য গঙ্গা ড্রেস নিয়ে আসছি, সেম ড্রেস পরবো দুই বোন।
মা
এই যে আমি আজকে পরেও আছি
হুম,
বানানো এটা।
না না, ওনাটা সেই সুন্দর, ব্ল্যাকটাও জেড ব্ল্যাক তো, জেড ব্ল্যাক
না, আনস্টিচ ব্ল্যাকটাও কুচকুচা চায় সবাই এখনো, কিন্তু দিতে পারতেছি না, ড্রেস নাই, স্টক আউট। এই যে আনাবিয়ার সোয়েটার, সোয়েটার
অনেক সুন্দর হয়েছিল কালারটা সেই।
এই জায়গায় এই জিনিসটা সবচেয়ে সুন্দর।
একটা ফ্লাওয়ার জানি
হুম
এর কোঠার মধ্যে একটা ইউনিকর্ন আছে ছোট।
কোথায়। ও হ্যাঁ,
হুম হুম হুম,
আনাবিয়ার সোয়েটার এটা।
ইউনিকর্ন সুন্দর।
আজমাইনের গেঞ্জিটা দেখো,
এটা না কি দা তোমারটা ক্রিকেটের কি?
এক না।
ওয়াও, সুন্দর ছিল, পুরো রিয়েলিস্টিক।
এই যে আজমাইনেরটা হইছে কি এটা?
ক্রিকেটের না, ওটা মাঝখানে উনি ওটা ফুটবলার,
হুম, কি খাবে তুমি?
কি বলে কি এটা,
চিপস খাবে?
ওরা ভুলো আইসক্রিম সামনে হ্যাঁ পরে তো আবার খুঁজবে।
হুম, মুরগি দলে, মুরগি, ওলে বাবালে, মুরগি ধরতে যাচ্ছে। যাও, এটা কার মুরগি? কার পাখির মুরগি এটা?
আসো
আনাবিয়ার মুরগি এটা।
আয়ো আগো
এই উড়বেন মা। এই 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 এই
আমি কথা কইতাম না।
যাও যাও, মুরগি দলো।
না মুরগির কাছে যাইবো।
আসো আসো আসো, মুরগি দলি আমরা। এই যে মুরগি তোমার কাছে আসতেছে। এই যে কয়টা মুরগি লে আনাবিয়ার? দাদা চলে যাচ্ছে, দাদা চলে যায়, যাও তুমি।
পুরো স্টিল হয়ে গেছে।
এই তো, এই তো পাখি চলে যাচ্ছে। ওলে বাবা, ওলে বাবা, আস্তে আস্তে বেবি, আস্তে যাও। ওলে বাবা, ওলে বাবা, ওলে, ও দাদির কাছে দৌড় দিছে। এক এক সময় এক এক রকম, এক সময় একদম ফাঁকা, এখন আবার দান। হ্যাঁ
এই জন্য না কিনছিলাম।
দেখি কেমন বসে।
এখন তো ফিটিং করতে পারি নাই।
ও তাহলে একবারে উত্তরে যাইয়া ফিটিং।
হুম,
কত নিছে
পাঁচশো চাইছিল, চারশো টাকা দাম
গাজীপুরতে? ও ঠিকই আছে তাহলে, অনলাইনে বেশি মনে হয় আরো। হ্যাঁ হুম,
নাহলে সাতাশশো সাতাশশো এক হাজার টাকা চাই দুটো নিয়ে আসো আর কত।
বসে খেলে এখানে না, খেলনা খেলনা কত খেলনা, এই বয়সটাই খেলনার।
হুম, তাহলে হারো
হুম, আদর থাক, বড় হয়ে গেল আল্লাহ বাঁচায় রাখলে সব হাড়ুর গোছায় ফেলাম যে।
উড়ে তো একটা পরিশ্রম, কারণ একটা ঠিক আছে।
হুম, খেলবো আবার উঠাই তুলবো।
কোনো এক বিকেলে হঠাৎ করেই বোনের বাসায় চলে এলাম মনটাকে চাঙ্গা করার জন্য। একসাথে একটু কিছুক্ষণ থাকবো, গল্প করব। সারাক্ষণ শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকলেই কিন্তু হয় না, মনটাকে রিফ্রেশ করার জন্য একটু ঘোরাঘুরিরও প্রয়োজন আছে। যাই হোক, আমরা এসেছিলাম বোর্ড বাজারে ব্যাংকে, তো ব্যাংকের কাজটা শেষ করেই বোনের বাসায় আসা। আর বোনের বাসায় আসা মানেই তো কেক খেতেই হবে। তো বোন জানে আজকে আসবো, সেজন্য গতকাল রাতেই অনেক ইয়াম্মি একটা কেক বানিয়েছে। আর কালারটা কি সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি কেক খাওয়ার আগে বলছিলাম যে কেক খাবো না, বাটিটাই খেয়ে ফেলবো। বাটিটা এত বেশি সুন্দর লাগছিল আমার কাছে। সার্ভিং ডিশ, এটা তুর্কির, খুবই সুন্দর। আর কেকটাও কিন্তু ভীষণ মজা হয়েছিল। কেকের কালারটা দেখতেই আপনারা পাচ্ছেন কি সুন্দর একটা কালার। কালারটা যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছিল। বরাবরের মতো আমার বোনের হাতের কেক তো অনেক বেশি মজা হয়। আর আপনারা অনেকে লিঙ্ক চেয়েছিলেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর আপনাদেরকে একটা সুখবর কিন্তু এখনও দেয়া হয়নি, ভেবেছিলাম আপনাদেরকে সারপ্রাইজ দিব। আমার বোন কিন্তু আমার প্রতিবেশী হয়ে যাচ্ছে, ও কিন্তু উত্তরায় চলে আসছে। আর ও যখন উত্তরায় আসবে খুব সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব আপনাদের মাঝে দুই বোন মিলে। আমার বোনেরও কিন্তু একটা চ্যানেল আছে, সে কিন্তু এখন বেশি একটা অ্যাক্টিভ না, ছোট বাচ্চা হয়েছে যেহেতু। তো আনাবিয়া তো এখন মাশাল্লাহ হাঁটতে পারে, উত্তরা যাওয়ার পর আপনাদের সাথে অ্যাক্টিভ হবে, খুব সুন্দর সুন্দর lifestyle ব্লগ নিয়ে হাজির হবে। আমার বোনের চ্যানেলটার পাশে থাকবেন আপনারা সবাই। আমার বোন তুলি আর আমি তো অনেক বেশি এক্সাইটেড ওর নতুন বাসাটা কেমনভাবে সাজাবো। তো মোটামুটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে সাজাচ্ছি ওর বাসাটা। আমি আর তুলি তো অনেক বেশি এক্সাইটেড, ভেবেছিলাম আপনাদের সাথে এখন বিষয়টা গোপন রাখবো, সারপ্রাইজ দিব, কিন্তু পারলাম না। খুব বেশি এক্সাইটেড হয়ে আপনাদের সাথে শেয়ারও করে দিলাম। আর এই তো এখানে দেখেন তুলি হচ্ছে ডিআইওয়াই থেকে একটা ঝুড়ি কিনেছে, ঝুড়িটা বেশ সুন্দর। নান রুটি সার্ভ করেছে আর হচ্ছে গরুর মাংস রান্না করে রেখেছে আমাদের জন্য, আমরা আসবো বলে। তো আমরা নান রুটি গরুর মাংস খেলাম, অনেক সময় আড্ডা দিলাম, পান খেলাম, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে বেশ অনেকটা সময় আমরা ছিলাম। এখন বাসার দিকে রওনা দিব। আইমান হচ্ছে স্কুল থেকে আইমানকে নিয়ে চলে এসেছিলাম, ওর অনেক বেশি শরীর খারাপ লাগছে।
তো এই তো এখন কিন্তু রাত হয়ে গেছে, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা করছি। তো আজকের ব্লগটা যারা এখনও দেখছেন, কন্টিনিউ করছেন, আর আমাদের এই ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু চাইলেই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন, যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে আর কি। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক কিন্তু পারে আমাকে অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে। তো আমরা এখন বোর্ড বাজার থেকে উত্তরার উদ্দেশ্যে রওনা করলাম। এখন বাজে হচ্ছে রাত বারোটার বেশি। ওর বাবা হচ্ছে আমাদেরকে নামিয়ে দিয়ে তারপরে আবার টঙ্গীতে গিয়েছিল আমার শ্বশুর বাড়িতে। আমার দেবর হচ্ছে ইন্ডিয়াতে গিয়েছিল। তো দেবর ইন্ডিয়া থেকে কি কি এনেছে সেগুলি আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমার মেজো দেবর হচ্ছে ইন্ডিয়াতে গিয়েছিল, তো ইন্ডিয়া থেকে টুকিটাকি চকলেট, কিছু মশলা কি কি নিয়ে এসেছে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা বোর্ড বাজার থেকে আসার পর আমার দেবর ফোন দিয়েছিল, তো আমার হাজব্যান্ড আবার টঙ্গীতে আমার শ্বশুর বাড়িতে গিয়ে এগুলো নিয়ে এলো। এখন বারোটা বাজে। আর হচ্ছে আপনারা অনেকেই দেখেছিলেন আমার বাসায় রাজশাহীর এক ভাইয়া এবং ভাবি এসেছিল, ওনারা ইতালিতে থাকে। তো ইতালিতে তো রাজশাহী থেকে ইতালিতে দেওয়ার জন্য কিছু পার্সেল পাঠানো হয়েছে, সেগুলো ওর বাবা একসাথে নিয়ে এখন বাসায় এলো। তো সেই ভাইয়া ভাবি হচ্ছে ওনাদের আত্মীয় স্বজন যারা আছে আর কি রাজশাহীতে থাকেন, ওনাদের মাধ্যমে আমাদের জন্য রাজশাহীর বিখ্যাত চমচম পাঠিয়েছে আর কি। তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর ভালোবাসা যখন আসে চারদিক থেকে কিন্তু একসাথেই আসে, একসাথে ঘিরে আসে। এই তো যেমন রাজশাহী থেকে ভাইয়া ভাবির ভালোবাসা পেলাম, রাজশাহীর বিখ্যাত চমচম, আর দেবরের ভালোবাসা পেলাম ইন্ডিয়া থেকে আনা চকলেট, সাবান আর কিছু মশলা। তো যা কিছু এনেছে আমার দেবর, মেজো দেবর গিয়েছিল আর কি ইন্ডিয়াতে, তো আপনাদের সাথে সেটা শেয়ার করছি। আর এই যে আরেকজন দেখেন, মা যে কি জানি দেখে ফেলছে, মা কি যেন খেয়ে ফেলছে, সে একদম টেবিলের উপর এসেছে। এই তো আমার দেবর হচ্ছে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ এগুলো এনেছে হয়তো, তো সেখান থেকেই একটু একটু করে দিয়েছে আমাকে, সেগুলোই আমি বের করছিলাম। আর হচ্ছে বাচ্চাদের জন্য কিছু চকলেট, দুইটা সাবান দিয়েছে, একটা গোসলের সাবান, একটা হচ্ছে কাপড় কাচার সাবান। তো কাপড় কাচার সাবানটা দেখে আমি অনেক দিন পর একটু ভালো করে ঘ্রাণ নিচ্ছিলাম, কারণ কাপড় কাচার সাবান তো এখন আমরা ইউজ করি না। অনেক দিন পরই হচ্ছে কাপড় কাচার সাবান দেখলাম। যাই হোক, যা কিছুই দিয়েছে সব কিছু একটু গুছগাছ করে রাখবো। আর হচ্ছে রাজশাহী থেকে পাঠানো সেই রাজশাহীর বিখ্যাত চমচমটা এখন আপনাদের মাঝে শেয়ার করছি। এই চমচমটা কিন্তু ভীষণ মজা খেতে। অনেক চমচম আছে যেটা খুব বেশি মিষ্টি, যেমন টাঙ্গাইলের চমচমটাই খুব বেশি মিষ্টি লাগে, এটা কিন্তু অত বেশি মিষ্টি না, একটু হালকা মিষ্টির মধ্যে চমচমটা অনেক বেশি টেস্ট। এটা আমরা আগেও খেয়েছিলাম, আমরা যখন চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীতে গিয়েছিলাম তখন আর কি, তখন অবশ্য ব্লগিং করতাম না, তাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই তো ওর বাবা তো মিষ্টি দেখে আর লোভ সামলাতে পারছে না, একটা খেয়ে নিল। আমিও একটু খাওয়ার চেষ্টা করছি, তবে পুরাটা আমি খেতে পারিনি।
মিষ্টিটা কিন্তু ভীষণ মজা ছিল। যারা রাজশাহীর আপু ভাইয়ারা আছেন আমাকে দেখেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি তো বলছি রাজশাহীর চমচম, আসলে এই মিষ্টিটার নাম কি? মিষ্টিটা কিন্তু খেতে আসলে ভীষণ মজা। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করছি, অনেক কিছুই শেয়ার করছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আমার দেবর হচ্ছে ইন্ডিয়া থেকে জিরা এনেছে, তো সেখান থেকে অল্প একটু দিয়েছে। তো আমার দেবর কিন্তু এই প্রথম আমার জন্য কিছু নিয়ে আসলো ইন্ডিয়া থেকে। আমার অনেক বেশি খুশিও লাগছে, অনেক ভালো লাগাও কাজ করছে। আর আপনাদের সাথেও শেয়ার করে দিলাম, শ্বশুরবাড়ির কারো কাছ থেকে এই প্রথম কিছু পেলাম আমি, আলহামদুলিল্লাহ। যেসব আপুরা আমাকে ইন্ডিয়া থেকে দেখেন, অনেক আপুরাই দেখেন, আমাকে কমেন্ট করেন, তো সেই সব আপুদের উদ্দেশ্যে বলছি, আপনাদের দেশের সম্পাপড়ি, আপনাদের দেশের মশলা, দারচিনিগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এই তো এই ছিল আপনাদের দেশের চকলেট, বাদাম। তো এই ছিল আজকে আমার দেবরের কাছ থেকে পাওয়া ভালোবাসা, আর হচ্ছে রাজশাহীর সেই ভাইয়া ভাবির কাছ থেকে পাওয়া ভালোবাসা। সারাদিন শুধু আজকে ভালোবাসাই পেয়ে গেলাম। বোন হচ্ছে আসার সময় আবার গরুর মাংস দিয়ে দিয়েছিল, তো বাসায় রুটি ছিল, সেগুলো দিয়ে আমরা রাতের খাবারটা খেয়ে নিয়েছি। তো সবার ভালোবাসা নিয়ে আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে আমাদের। আর আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, কিন্তু আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে কাপড় কাচার সাবান। আমি প্রথমে ভেবেছিলাম এটা মনে হয় ভিম বার, তো পরে দেখলাম যে না, এটা ভিম বার না, এটা হচ্ছে কাপড় কাচার সাবান। তো অনেকক্ষণ ধরে একটু খুললাম, একটু গ্রান নিলাম, একটু বোঝার চেষ্টা করলাম আসলে জিনিসটা কি। পরে অবশেষে বুঝতে পারলাম আর কি এটা কাপড় কাচার সাবানই, আর এটা হচ্ছে গোসলের সাবান। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেবরের কাছ থেকে অনেক কিছুই পেয়েছি। সবাই অনেক বেশি দোয়া করবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া রইল আমার পক্ষ থেকে।
মাসি চোখ দা পানি পড়তাছে গো, তুমি দেখছো? তা মাসি ওলে ওই দেখ আমারও কামড় দিতে আসছে, আমি কিছু করি নাই তো। তুমি মানা ও চোখ দা টলটলা পানি পড়তাছে জানো? কিসি পাড়া শিখছো মাস, ইস রে তুমি কি করলা বুঝলাম না। ওলে মারছে তোমাকে, থাক আমি আসছি পরে আমারও প্রথমে অ্যাটাক মোডে ছিল, এখন বুঝছে মা তো মারবে না। বেবি মারছে তোমাকে।
মসে ঘুমাই থাকো তুমি, ঘুমাই থাকো বেবি না তুমি। ওলে বাবা লে, থাক তুমি ঘুমাই যাও। খুব রাগ হয়ে গেছে, খুব কষ্ট পাইছে জানো, চোখটা পানি করতেছে, দুটা চোখ টল টল সোজা কথা। ওই যে আবার তুমি চেয়ার নাড়া দিছো পরে, একদম পছন্দ করে না। এই যে এই যে ভয় পাইতেছে, নার্ভাস, এত জোরে জোরে ধরতে হইব কেন আমি তো এটা বুঝলাম না। রাগ হইতেছে, এই যে কামড় দেওয়াটাই, আবারও চোখ দিয়ে পানি পড়তেছে, আমি বুঝলাম না বিষয়টা তোমার।
দেখি বাবা তো দেখি করে।
ইয়াল্লা, কত দাঁত, মানে অতিরিক্ত করতেছো বুঝছো। সারো সারো, আজব। দেখছো আমি আমিও তো হাত দিছি পরে প্রথমে ভয় পাইছি, পরে যখন দেখছি না মার হাত, এই যে খুবই ভয় পাইছি।